বর্তমানে দেশের বিভিন্ন স্থানে জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ড বিতরণ চলছে। সেক্ষেত্রে আপনি আপনার ফোন থেকেই যাচাই করে নিতে পারেন যে আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা। সেক্ষেত্রে আপনি আপনার যে জাতীয় পরিচয়পত্র আছে বা ফর্ম নাম্বার আছে, সেই ফর্ম নাম্বার আর হচ্ছে জন্ম যে তারিখ, সাল, মাস, সেই ইনফরমেশনগুলো দিয়েই কিন্তু আপনি আপনার মোবাইল থেকে ঘরে বসে যাচাই করে নিতে পারেন। এবং হচ্ছে আপনার যে বক্স নাম্বার এবং যে আইডি নাম্বার আছে সেটাও আপনি এখান থেকে দেখে ওইখানে গিয়ে সহজে আপনার কার্ডটি কোনো ঝামেলা ছাড়াই নিয়ে নিতে পারেন। তো প্রথমে আপনি হচ্ছে আপনার যে জাতীয় পরিচয়পত্রের নম্বর আছে বা ফর্ম নাম্বার বা হচ্ছে এনআইডির নাম্বার যেটা সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিবেন অ্যাকর্ডিং টু এনআইডি কার্ড। তারপর হচ্ছে আপনার যে সাল আছে সেই সালটা আপনি দিবেন, আপনার হচ্ছে ভোটার আইডি কার্ড অনুসারেই দিতে হবে। এবং হচ্ছে এখানে একটা এক্সট্রা ইনফরমেশন দিতে হবে, ক্যাপচা কোড আপনি এখানে দেখতে পাচ্ছেন three E X K four, এই ইনফরমেশনটা আপনার এখানে দিয়ে দিতে হবে। এক এক সময় কিন্তু এক একটা আসবে, যেটা আসবে আপনি সেটা হুবহু একদম লিখে তারপর হচ্ছে এই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। এবং সাবমিট অপশনে ক্লিক করে দিলে আপনার হচ্ছে যে এখানে স্ট্যাটাস দেখতে পারবেন যেটা কমপ্লিট লেখা আসবে এবং হচ্ছে বক্স আইডি, এখানে একটা বক্স আইডি নাম্বার থাকতেছে। তারপর হচ্ছে এই যে সিইউএমপি আইডি, এই আইডিটা হচ্ছে আপনার লাগবে। তারপর হচ্ছে আপনার যে ইনফরমেশন আছে ডিস্ট্রিক্ট, তারপর উপজেলা, ভোটার এরিয়া এবং হচ্ছে কন্ট্রাক্ট অ্যাড্রেস ইসি, মানে যেই মনোহরদী আমাদের যে অফিস আছে সেখানে আপনাদের যে অফিস আছে সেটা সেখানে হবে, কিন্তু যখন বিতরণ করবে তখন আপনার ইউনিয়ন পরিষদের নির্ধারিত স্থানে বা ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে নিতে পারবেন। তো এখানে কিভাবে আপনি আসবেন সেই প্রসেসটা দেখিয়ে দিই। তার জন্য হচ্ছে প্রথমে এনআইডি বিডি লিখে যে কোনো একটা ব্রাউজারে আপনি সার্চ করে দিবেন। আমি এনআইডি বিডি লিখে সার্চ করলাম, তারপর হচ্ছে প্রথম যে ওয়েবসাইট এনআইডি এটাতে ক্লিক করলাম। তারপর একদম উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন দুইটা অপশন হচ্ছে একটু কালার করা, সেক্ষেত্রে হচ্ছে স্মার্ট কার্ড স্ট্যাটাস যে অপশন সেটাতে ক্লিক করলেই কিন্তু আমি যে প্রথম ফর্মটা দেখিয়েছিলাম, যে ইনফরমেশনটা দিয়েছিলাম সেইখানে নিয়ে আসবে। তারপর হচ্ছে আপনি এখানে ইনফরমেশনটা দিয়ে সাবমিট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।